ভোলা সদর উপজেলা চরসামাইয়া ইউনিয়নের ১ নং ওয়ার্ডের পূর্ব চরকালী গ্রামের বীর মুক্তিযোদ্ধা মোতালেব মিয়ার বসত বাড়ির পুকুরের চাষের মাছ, বাগানের সুপারি ও গাছের নারিকেল জোরপূর্বক নিয়ে যাওয়ার অভিযোগ উঠেছে জহিরুল ইসলাম গংদের বিরুদ্ধে। এ ঘটনায় গত ২১ নভেম্বর বীর মুক্তিযোদ্ধা মোতালেব মিয়ার স্ত্রী মমতাজ বেগম বাদী হয়ে জহিরুল ইসলাম, মোহাম্মদ আরিফ, বিউটি বেগম, আব্দুর রহিম সহ অজ্ঞাত ২০ থেকে ২৫ জনের বিরুদ্ধে ভোলা সদর মডেল থানায় একটি অভিযোগ দায়ের করেন। অভিযুক্তরা একই এলাকার বাসিন্দা। অভিযোগ সূত্রে জানা যায়, মোতালেব মিয়ার ক্রয়কৃত ও ওয়ারিশ সূত্রে মোট ২.১৬ একর জমির ওপর দীর্ঘদিন যাবৎ বসতভিটা, পুকুর ও বাগান করে বসবাস করে আসছেন। বিবাদীরা দীর্ঘদিন যাবৎ ওই বাড়ির জমি তাদের বলে দাবি করে আসছে, যার পরিপ্রেক্ষিতে ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনাল আদালতে বাদী ও বিবাদীর মধ্যে একটি মামলা চলমান রয়েছে।
তারা দীর্ঘদিনই আসিয়া গত বছর একবারও আইলো, যতদিন আওয়ামী লীগ আসিল ততদিন হেরা আইয়ে না, ঠিক আছে। তারপরে যে অন্য ওই মানুষ গেছে, আর এরা ওই আইসিয়া যখন সুগারিগুলি লিয়া গেল ফার্স্টের সবাই সুগারি ফাঁক লইছে, যার জন্য হেন আইয়া সুগারি লিয়া গেলে আবার সেদিনকে আজ 4 দিন আগে আবার হিয়া আইয়া হেরা ওই মাছ, তারপর সুগারি, তারপর আরও হামকি দুমকি দেয় জমিন হ্যাগো।
এরা কারা?
এই মকিব স্যার, এ মকিবেরা খুব হের মেয়ে আইসে, হেয়ার জামাইরা আইসে, হেরা মকিব নিজে আইসে, হেয়ার ছেলে, এই জমিন আমাদের বাহের। তাইলে আমি আপনার বাহের হইলে আপনি বসিয়ে আপনি সংশোধন করেন। আপনারা ধরেন ওই দেশের থেকে আর আসেন কি, এই দেশে কি মানুষ নাই? আপনারা লুটপাট করেন, এটা তো ঠিক না। আমাদের জমি নিলে আপনি লুটপাট লাগে না, কারণ আপনি যদি লুটপাটের জন্য আসেন তাহলে আপনি থানা সাহায্যে নিয়ে বসেন।
নকিব ভাইয়ের সাথে আমার সাথে রাস্তায় দেখা, দেখার পরে আমি বললাম যে আপনারা আসছেন ঠিক আছে, আমরা তো এলাকার লোক আছি, তাইলে আপনারা এই হরজং না করে আপনারা একটু বসেন। বসার পরে তারপরে আমরা দেখি যে এরা পাইবো না আপনারা পাইবেন, কাগজপত্র দেখা। হে আমার কাগজ দিয়ে এলো সিএসএ একটা খতিয়ান দেয় এলো। তখন আমি বলছি যে না, এটা কি এর খতিয়ান, এই খতিয়ানে কোনো সময় জমিন খাওয়া যায় না, ঠিক আছে। তারপরেও আপনারা বসেন, আপনাদের কাগজ থাকলে আপনারা বসেন, আপনাদের কাগজে আপনারা পাইবেন, আর এগো কাগজ থাকলে এরা পাইব। এটা নিয়ে হুদা জোর ঝামেলা নিজেরা করার দরকার কি? তো পরবর্তীতে ওরা না, তারপরে আস্তে আস্তে পোলাইন আস্তে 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 অনেক পোলাপান আসছে, আইসা কেউ সুগারি পারে, কেউ নারকেল পারে, কেউ মাছ ধরে, মানে অরাজকতা সৃষ্টি করে দিছে।
এইটা আমার শ্বশুর বাড়ি, এমন কি আর কোনো জানি না যে হ্যাঁ গো জমিনে কেউ আছে। তারা আসার পরে এখন আইয়া এই মকিবের ছেলে, মকিবের বউ, হ্যাঁ আইয়া এখন আমাদের বাড়ি হামলা করে, গাছের সুপারি পারে, পুকুরের মাছ ধরে, এমনকি আমারও পিটাইয়া এইবার থুয়ে গেছে।
গত ২১শে নভেম্বর বৃহস্পতিবার বিবাদীগণ দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে ২০ থেকে ২৫ জনের একদল সন্ত্রাসী প্রকৃতির লোকজন ফিল্মি স্টাইলে বাদীর বাড়িতে অবৈধভাবে অনুপ্রবেশ করে বাগানের সুপারি, নারিকেল জোরপূর্বক পাড়ে এবং পুকুরের চাষকৃত মাছ ধরার সময় বাদী মমতাজ বেগম সহ বাড়িতে থাকা মানুষ বাধা প্রদান করলে বিবাদীরা তাদের উপর অতর্কিতে হামলা চালিয়ে তাদের আহত করেন। এতে আহতদের আর্তচিৎকারে আশেপাশের লোকজন ছুটে আসলে বিবাদীগণ পালিয়ে যায়। এ ব্যাপারে অভিযুক্ত জহিরুল ইসলাম জানান। এ বিষয়ে ভোলা সদর মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আবু শাহাদাত মোহাম্মদ হাসনাইন পারভেজ বলেন,
ধন্যবাদ। আপনারা যে ব্যাপারে প্রশ্ন জানতে চাইছেন ওই ব্যাপারে উনি একটা অভিযোগ দিয়েছে। তা আমরা অভিযোগ যে আমার কাছে ধারণা হচ্ছে এটা জমি জমা সংক্রান্তে সমস্যা আছে, তারপরেও আমরা অভিযোগের ভিত্তিতে তদন্ত করে আইনানুগ যে ব্যবস্থা গ্রহণ করা প্রয়োজন আমরা সেই ব্যবস্থা গ্রহণ করব।
News desk, Ekanno television.